বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো honours 2nd year যারা রয়েছে তাদের জন্য আজকে আলোচনা করব right form of verbs. অত্যন্ত শর্টকাট ওয়েতে আমি তোমাদের সাথে আলোচনা করব right form of verbs. তো এই ভিডিওটি দেখা মাত্রই আশা করি যে তোমাদের right form of verbs আয়ত্তে চলে আসবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানিয়ে দাও। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ওকে, তো দেখো right form of verbs shortcut. Right form of verbs totally হচ্ছে পাঁচটি। সেগুলো কি যে V1, V2, V3, V4, V5। V1 মানে কি verb 1, verb 2, verb 3, verb 4, verb 5। তো V1 মানে কি ভার্বের যে প্রেজেন্ট ফর্ম, এটাকে আমরা V1 বলি বা ভার্ব 1 বলি। ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে V2, past participle form হচ্ছে V3, আর V4 হচ্ছে ভার্বের সাথে আইএনজি করা। ভার্ব ওয়ানের সাথে যদি আইএনজি করে দাও তাহলে এটা হচ্ছে V4। আর V5 হচ্ছে যে ভার্ব ওয়ানের আগে যদি তুমি টু বসিয়ে দাও তাহলে এটা হচ্ছে V5। যেমন এখানে দেওয়া আছে যে V1 do, V2 হচ্ছে did, V2 হচ্ছে did, R V3 হচ্ছে ডান, V4 হচ্ছে ডুইং, আর V5 হচ্ছে টু do. এই যে পাঁচটি right form of verbs, এই পাঁচটি right form of verbs কোন সময় কখন কোনটা বসে? যদি অতীত বোঝায় তাহলে অতীত বোঝালে V2 বসে, মানে ভার্বের পাস্ট ফর্ম বসে। Once, ago, long ago, yesterday, last, was, were, had, did, অতীত সাল বা সময়, এগুলো যদি উল্লেখ থাকে তাহলে বুঝতে হবে যে ওই শূন্যস্থানে তোমাকে V2 বসাইতে হবে। ওই সেন্টেন্সের যে শূন্যস্থানটা থাকবে ওখানে তোমাকে V2 বা ভার্বের পাস্ট ফর্ম বসাইতে হবে। যেমন এখানে আছে কি Bangladesh, Bangladesh dash become independent in 1971, Bangladesh dash become independent in 1971। তো এখানে দেখো 1971 অর্থাৎ 1971 সাল। 1971 সাল কি বর্তমান না অতীত? অবশ্যই অতীত। তো অতীত হওয়ার কারণে এখানে কি হয়েছে? V2 বসছে, অর্থাৎ বিকেম হয়েছে। বিকাম থেকে কি হয়েছে? বিকেম হয়েছে। এবার অতীত যদি না বোঝায়, অতীত যদি না বোঝায় তাহলে সেক্ষেত্রে V1 বসে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তবে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে V1-এর সাথে এস বা ইএস যোগ হবে। সাবজেক্টটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে যে V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম রয়েছে এর সাথে এস বা ইএস যোগ করতে হবে।
হ্যাঁ, যেমন এক্সাম্পল এখানে দেখো যে everybody dash like a truthful person. তো এখানে দেখো এই বাক্যের মধ্যে everybody dash like a truthful person, এই বাক্যের মধ্যে কোনো অতীতের কোনো সময়ের উল্লেখ নাই। যেহেতু নাই, তো সেই ক্ষেত্রে তোমার করণীয় কি, ব্র্যাকেটে যে ভার্বটা আছে সেই ভার্বটাই তুমি বসায় দিবা। তবে এটা যেহেতু everybody subject third person singular number ধরা হয়, এজন্য এর সাথে এস যোগ করতে হয়েছে অতিরিক্ত, অর্থাৎ লাইক থেকে কি হয়েছে লাইকস। আর যেটা subject third person singular number না হইতো তাহলে সেক্ষেত্রে লাইক লাইকই রাখা হতো, মানে ব্র্যাকেটে যেটা ছিল ওটাই রাখা লাগতো। এরপর দেখা যায় one of my friends, one of my friends dash a lawyer. One of my friends, এখন অনেকেই কি করবে যে এখানে ফ্রেন্ডস শব্দটা পাইছো, এই ফ্রেন্ডস পাওয়ার কারণে এই ভার্বটাকে, ব্র্যাকেটের ভার্বটাকে অনেকে প্লুরাল করে দিবা, কিন্তু এখানে তুমি ভুলটা করবা। হ্যাঁ, কারণ এখানে যখন দেখবা কোনো সেন্টেন্সের মধ্যে অফ কথাটা আছে, তখন তার আগে যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টে ধরতে হবে। এখানে ওয়ান, তো ওয়ান মানে কি এক, ওয়ান মানে কি এক বা একজন, তো একজন বোঝানোর কারণে ভার্বটা কি সিঙ্গুলার হয়। মানে সাবজেক্ট যদি তোমার সিঙ্গুলার হয়, সিঙ্গুলার সাবজেক্ট সমান সিঙ্গুলার ভার্ব, আর প্লুরাল সাবজেক্ট সমান প্লুরাল ভার্ব। তোমার সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও হবে সিঙ্গুলার, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বও হবে কি প্লুরাল। এখন সাবজেক্ট সিঙ্গুলার বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, আই হচ্ছে সিঙ্গুলার আর we হচ্ছে প্লুরাল। You মানে তুমি, এটা হচ্ছে সিঙ্গুলার, আবার যদি বলি ইউ তোমরা, এটা হচ্ছে প্লুরাল। He she it এগুলো দিয়ে একজনকে বোঝায়, এগুলো হচ্ছে সিঙ্গুলার, আবার দে হচ্ছে কি প্লুরাল। স্টুডেন্ট এটা হচ্ছে সিঙ্গুলার, আবার স্টুডেন্টস এটা হচ্ছে প্লুরাল। এখন যখন একজন বুঝাবে তখন তোমাকে কি করতে হবে, ভার্বটা সিঙ্গুলার রাখতে হবে, একজন যদি বোঝায়। হ্যাঁ, এখন এখানে দেখো ভার্বের সিঙ্গুলার মানে কি, এম বা ইজ হচ্ছে সিঙ্গুলার, আর হচ্ছে প্লুরাল, ওয়াজ হচ্ছে সিঙ্গুলার, ওয়ার হচ্ছে প্লুরাল, হ্যাজ হচ্ছে সিঙ্গুলার, have হচ্ছে প্লুরাল, এভাবে ডাজ হচ্ছে সিঙ্গুলার, do হচ্ছে প্লুরাল। অর্থাৎ কোনো নাউনের সাথে যদি এস যুক্ত হয়, নাউনের সাথে যদি এস যুক্ত হয় তাহলে সেটা কি, সেটা হচ্ছে প্লুরাল। কিন্তু ভার্বের সাথে যদি এস থাকে, যেমন ইজের মধ্যে এস আছে, ওয়াজের মধ্যে এস আছে, হ্যাজের মধ্যে এস আছে এবং ডাজের মধ্যেও এস আছে, এগুলো কিন্তু আবার সিঙ্গুলার। তার মানে ভার্বের সাথে এস থাকা মানে হচ্ছে সিঙ্গুলার। তো এইখানে যেহেতু বি, এই বি মানে কি, এই বি মানে হচ্ছে এম is আর বা ওয়াজ ওয়ার। তো এখানে যেহেতু ওয়ান, তো ওয়ানের সাথে ওয়ানের পরে তো এম যাবে না, কারণ আয়ের পরে শুধু এম হয়, তো এই জন্য এখানে ওয়ানের পরে কি সিঙ্গুলার যে ভার্ব সেটা হবে ইজ। তো এখানে তোমাকে কি বসাইতে হবে, ইজ বসাইতে হবে, ওয়ান is, কারণ এই সাবজেক্টটা সিঙ্গুলার, এই জন্য যেহেতু এই ওয়ানের সাথে ওয়ান একটা নাউন, কিন্তু ওয়ানের সাথে কোনো এস যোগ করা নাই, তাহলে অবশ্যই ভার্বের সাথে এস থাকতে হবে, অর্থাৎ ইজের মধ্যে কি আছে, এস আছে, আর এর মধ্যে কিন্তু এস নাই, ঠিক আছে, ওকে।
এখন আসি পরবর্তী, সাবজেক্ট যদি কাজ না করে, সাবজেক্ট যদি কাজ না করে তাহলে সেক্ষেত্রে তোমাকে কি বসাইতে হবে? অক্সিলারি প্লাস ভার্ব থ্রি বসাইতে হবে। সাবজেক্ট যদি কাজ না করে সেক্ষেত্রে অক্সিলারি প্লাস ভার্ব থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাইতে হবে। যেমন এখানে আছে ফুটবল, ফুটবল আর এখানে আছে প্লে। এখন ফুটবল কি নিজেই ফুটবল খেলে? তাহলে এই কাজটা কে করে না? ফুটবলে করে না। তো এই জন্য তোমাকে কি করতে হবে, এখানে অক্সিলারি আর ভার্ব থ্রি বসাইতে হবে। অক্সিলারি ধরো ইজ বসাইছো, আর এখানে প্লে এই ভার্বটার ভার্ব থ্রি হচ্ছে প্লেড, তাহলে এখানে কি হইলো? Is played. ঠিক আছে, কেন করতে হয়েছে? কারণ এখানে ফুটবল কিন্তু খেলার কাজটা করে নাই, অর্থাৎ এই জন্য সাবজেক্ট যদি কাজ না করে সেক্ষেত্রে অক্সিলারি প্লাস ভার্ব থ্রি বসাইতে হবে। এরপর দেখো এক বাক্যে যদি দুইটা ভার্ব পাওয়া যায়, হ্যাঁ, তাই অবজেক্ট যদি ব্যক্তি হয় তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, আর অবজেক্ট যদি বস্তু হয় তাহলে টু প্লাস ভার্ব ওয়ান হবে। একই বাক্যে যদি দুইটা ভার্ব থাকে তাহলে অবজেক্ট যদি ব্যক্তি হয় তাহলে ভার্বের সাথে আইএনজি হবে, আর অবজেক্ট যদি বস্তু হয় তাহলে টু প্লাস ভার্ব ওয়ান হবে। তারপর এইখানে আছে যে I saw him read, তো এইখানে দেখো তুমি অবজেক্ট কি আছে? হিম, আর এখানে দুইটা ভার্ব আছে কিনা? স একটা ভার্ব, আবার রিড একটা ভার্ব, এখানে দুইটা ভার্ব আছে। তো দুইটা ভার্ব থাকার কারণে, হ্যাঁ, যেহেতু এখানে অবজেক্ট পাওয়া গেছে ব্যক্তি, তো এটাকে তুমি কি করে দিবা? আইএনজি করে দিবা, রিডিং। হ্যাঁ, এখানে কি রিড থেকে কি হলো? রিডিং। কিন্তু পরবর্তীতে দেখো ইট একটা ভার্ব, আবার লিভ একটা ভার্ব, এই দুটোই ভার্ব। ইট মানে খাওয়া আর লিভ মানে হচ্ছে বেঁচে থাকা। ঠিক আছে, আচ্ছা এখন দেখো এই দুইটা ভার্ব, কিন্তু এখানে যে অবজেক্ট আছে সেটা আবার কি বস্তু। তো বস্তু হওয়ার কারণে এখানে তোমাকে কি বসাইতে হবে? To live. ওকে, তোমাকে এখন টু লিভ এখানে বসাইতে হবে। তো এই যে বিষয়গুলোর কথা বললাম ভার্ব ওয়ান থেকে ভার্ব ফাইভ পর্যন্ত, এগুলো হচ্ছে তোমার বেসিক রুলস। এখন এই রুলসের পাশাপাশি কিছু এক্সট্রা রুলস আছে, সেগুলো তোমার পড়তে হবে। এইগুলো পড়লেই তুমি আশা করা যায় যে তুমি রাইট ফর্ম অফ ভার্বসে 5-এ 5 কমন পেয়ে যাবা। তবে তোমাকে কিছু এক্সট্রা রুলসও পড়তে হবে আরো ভালো করার জন্য। ঠিক আছে, হ্যাঁ, যেমন এখানে যদি মডাল ভার্ব পাও, অর্থাৎ can, could, shall, should, would, may, might, must এগুলো পাও, তাহলে তোমাকে কি করতে হবে? মডাল ভার্ব টু বা মডাল ভার্বের পরে যদি গ্যাপটা দেওয়া হয়, মানে শূন্যস্থানটা দেওয়া হয়, তাহলে সেখানে তোমাকে ভার্ব ওয়ান বসাইতে হবে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাইতে হবে। টু বা মডাল ভার্বের পরে যদি বি কথাটা উল্লেখ থাকে তাহলে তোমাকে গ্যাপের মধ্যে V3 বসাইতে হবে, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল বসাইতে হবে। এভাবে যদি do not, does not, did নটের পরে গ্যাপ দেওয়া হয় তাহলে সেখানে তোমাকে ভার্ব ওয়ান বসাইতে হবে, মানে ব্র্যাকেটে যেটা আছে ওইটাই, ব্র্যাকেটে কিন্তু ভার্ব ওয়ানটা থাকবে। হ্যাঁ, তবে ক্ষেত্র বিশেষে এটা ভার্ব ওয়ানও হতে পারে, ভার্ব টুও হতে পারে বা ভার্ব থ্রিও হতে পারে।
এরপর যদি ব্র্যাকেটে নট উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে do not বা ডাজ নটের বা ডিড নটের পরে ভার্ব ওয়ান, মানে ব্র্যাকেটে যে ভার্ব ওয়ানটা ছিল সেই ভার্ব ওয়ানটা ব্যবহার করতে হবে। হ্যাঁ, এক্ষেত্রে ব্র্যাকেটের মধ্যে কী লেখা থাকবে? নট উল্লেখ থাকবে। প্রেজেন্ট বোঝালে মানে বর্তমান প্রেক্ষাপট বোঝালে do not বা ডাজ not ব্যবহার করবা, আর অতীত প্রেক্ষাপট বোঝালে did not ব্যবহার করবা। এরপরে ব্র্যাকেটে যে ভার্ব ওয়ানটা আছে ওই ভার্ব ওয়ানটাই ব্যবহার করবা। It is high time উল্লেখ থাকলে ব্র্যাকেটের ভার্বটাকে ভার্ব টু বানায় দিবা। সিন্স বা ফর যদি উল্লেখ থাকে তাহলে সেক্ষেত্রে have been, has been বা হ্যাড বিনের পরে ভার্বের সাথে আইএনজি বসায় দিবা। সিন্সের আগে যদি প্রেজেন্ট থাকে, হ্যাঁ, অথবা since, as, if, before, when, হ্যাঁ, এর আগে যদি প্রেজেন্ট থাকে তাহলে তোমাকে গ্যাপে পাস্ট বসাইতে হবে, মানে ভার্ব টু বসাইতে হবে। আবার since, as if, after, when এগুলোর আগে যদি পাস্ট থাকে তাহলে তোমাকে গ্যাপের মধ্যে পাস্ট পারফেক্ট বসাইতে হবে, মানে হ্যাড প্লাস ভার্ব থ্রি বসাইতে হবে। উইশের পরে গ্যাপ থাকলে যদি বি উল্লেখ থাকে তাহলে তোমাকে গ্যাপের মধ্যে ওয়ার বসাইতে হবে, আর যদি বি উল্লেখ না থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে ভি টু বসাইতে হবে, মানে যে ভার্বটা সেটার ভি টু যেটা হয় সেটা বসাই দিবা, মানে ভার্বের পাস্ট ফর্মটা বসাই দিতে হবে। আচ্ছা, এরপরে লেস্টের পরে গ্যাপ থাকলে should plus verb one বসবে। ফ্রেজ বা প্রিপোজিশন উল্লেখ থাকলে তাহলে ভার্বের সাথে আইএনজি করে দেবা। যেমন যদি সেন্টেন্সের মধ্যে এরকম পাও, with a view to, look forward to, prefer to, would you mind, in spite of, because of, while, can not help, could not help, হ্যাঁ, এভাবে অফ, বাই, উইদাউট, এইগুলো যদি পাও তাহলে গ্যাপের মধ্যে ভার্বের সাথে ও যে ভার্বটা থাকবে ওই ভার্বের সাথে জাস্ট আইএনজি করে দিবা। এভাবে now, at this moment, day by day এগুলো যদি উল্লেখ থাকে তাহলে এম is আর বসায় ভার্বের সাথে আইএনজি করে দিবা। Just now, already, recently, yet যদি উল্লেখ থাকে তাহলে হ্যাভ বা হ্যাজ বসায় ভার্ব থ্রি করে দিবা, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল করে দিবা। এরপরে অক্সিলারির পরে যদি গ্যাপ দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি করে দিবা অথবা ভার্ব থ্রি করে দিবা। এভাবে এরপরে ইফের পরে যদি সাবজেক্ট প্লাস ভি ওয়ান পাও তাহলে ক্যান বা উইল বসাবা গ্যাপে, তারপর ভার্ব ওয়ান বসায় দেবা। এভাবে ইফের পরে যদি সাবজেক্ট প্লাস ভি টু পাও তাহলে কুড বা উড বসায় ভার্বের যে ভার্বটা আছে মানে ভার্ব ওয়ানটা আছে সেই ভার্ব ওয়ানটা রেখে দিতে হবে। এরপরে ইফের পরে যদি subject plus had plus V3 পাও তাহলে সেক্ষেত্রে could have বা উড have বসায় তারপরে ভি থ্রি করতে হবে। হ্যাঁ, এখানে আরও 17টা এক্সট্রা রুলস এখানে কিন্তু দেওয়া আছে। তবে এখানে তোমাদেরকে প্রথমে যে পাঁচটা কথা বলছি, অর্থাৎ V1, V2, V3, V4, V5, এইগুলো হচ্ছে প্রধান রুলস। আশা করি এইগুলা পড়লে তোমার পাঁচটা কমন আসবে। হ্যাঁ, তবে তুমি যদি রিস্ক নিতে না চাও তাহলে পরবর্তীতে যে 17টা এক্সট্রা রুলসের কথা বলছি সেগুলো কিন্তু তোমার পড়তে হবে। তো এই ছিল আজকের আলোচনা। এরপরে রাইট ফর্ম ভার্বসের সাজেশন নিয়ে তোমাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।